হ্যাঁ ঠিক আছে।
মেঘনা নদী। আলহামদুলিল্লাহ,
আচ্ছা তাহলে কি আমরা কি আবার আওয়াজ দিছিলাম কিন্তু তোমার দিকে, নাকি আমরা ঘুরাইলাম কিন্তু গাড়ি?
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে। কেমন লাগে এখন?
যাক আলহামদুলিল্লাহ, এটা একটা পজিটিভ আর কি, লাগাচ্ছে বেশি হয়েছে, কাজ হয়েছে।
এই দুইটা কথা যে কইবে স্যার এটা গভর্নমেন্ট ওয়ার্কার, আমরা ওখানে কাজ করি, এই কথাটা কইতে পারে না, এই জন্য গাড়িটা ছাড়ে না।
হ্যাঁ হ্যাঁ, ওইটা সেটা আর কি, ওই কাগজটা তো দেখা যায়, ইয়ে করতে বলতে হবে না।
কিছু তো কথা তো বলতে হয়, ওরা ধরবে, কিছু তো কথা বলতে হবে। স্যারের ফোন দাও, স্যার ছাড়ছে, এখন মনে করেন যে আবার আমাদের গাড়ি ঘোরানো লাগবে, আবার ওই পার থেকে এইগুলো জিনিস বুঝতে দিতে হয় যে একটা প্যারা দেখাচ্ছি। স্যার ব্রিজটা পার হয়ে রিটার্ন নিচে, এখন আবার আবার ডবল করে এখন ঘোরা লাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বিশাল বড় একটা বিপদ থেকে উদ্ধার পেলাম।
দুইটা কথা বললেই ভাই ছাড়ে দিত। এই কারণে।
মেঘনা নদী,
ধরে না
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
কথা বলতে স্যার স্যার।
হ্যাঁ, ওই স্টুডেন্ট, আরে বোকা বোকা তোমার কাস্টম স্যার, কাস্টম একটা গাড়িতে চালাতে লোক দিও ভাই, ও তো কিছু বুঝেই না।
হ্যাঁ হ্যাঁ
ওই কাস্টমসের ইন্সপেক্টর নিজেও কিছু বুঝে না।
হ্যাঁ
আমরা আপনি রাস্তা থেকে মাল ধরে নিয়ে এসে 6.663 চাচ্ছেন কি কোন জায়গা থেকে?
হ্যাঁ
এগুলো ইম্পর্টেন্ট মাল, এটা বিপিএসসি এর 4টা ওয়ার্ক অর্ডারে 15টা লেবার মাল ডেলিভারি হচ্ছে।
হুম
আপনি ডিপিএসসি এর হাই অফিসিয়ালের সাথে কথা বলেন,
হ্যাঁ।
হুম
আপনি আমাকে ডকুমেন্ট দেবেন না, আপনি নোটিফিকেশনে ব্যবহার দেখেন নাই,
হুম।
আপনাকে রাস্তার মধ্যে নিয়ে যায় 6.